হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন বা বদলে নিতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনি সেটা দেখে নিজের ফেসবুক পেজের নামটা পরিবর্তন করে নিন। তো চলুন শুরু করি। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে, আপনাদের দেখিয়ে দেই কিভাবে আপনি আপনার পেজের নামটা বদলে নেবেন বা পরিবর্তন করবেন। তো এর জন্য প্রথমে অফিসিয়াল অ্যাপস ফেসবুকের ওটাকে ওপেন করি। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার যেভাবে ফেসবুক খুলে সেভাবেই খুলে যাবে। এই কোণে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের আইকন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো অ্যারো দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে যে পেজটির আপনি নাম পরিবর্তন করতে চাইবেন এখানে সমস্ত পেজ আপনার দেখাবে। তা আমি এই Zilani Tech lab এইটার নাম পরিবর্তন করব। তো ওর জন্য আমি ওই পেজের উপর ক্লিক করে সুইচ হয়ে যাব। সুইচ হয়ে যাওয়ার পর পেজটি খুলবে। খোলার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এর ওপরে একটা ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে, এখানে সেটিং বলে অপশান দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। সেটিংয়ের ওপরে ক্লিক করার পর ফেসবুকের সমস্ত সেটিং এখানে আপনাকে দেখাবে। এখানেই আপনার পরিবর্তন করার নিয়মটি আছে পেজের। তো পেজ সেটআপ বলে যে সেটিংটা দেখছেন এর উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন উপরে নেম, তো ওখানে একবার ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার পেজের নামটি চলে আসবে। আপনাকে প্রথমেই দেখে দিয়েছি Zilani Tech lab, এই নামটা আমার পছন্দ লাগছে না, তা আমি পরিবর্তন করব। এর জন্য আমি শুধু ল্যাব এই অপশানটিকে কেটে দেবো, বাকি যা আছে তাই থাকবে। তারপর রিভিউ চেঞ্জ, এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখাবে আপনাকে সাবমিট ফর অ্যাপ্রুভ্যাল। হ্যাঁ তো বন্ধু, এখানে আমি একবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই প্রোফাইলের যে জিমেল আছে সেই জিমেলে একটা ওটিপি যাবে। যদি আপনি হোয়াটসঅ্যাপ সেট আপ করে রাখেন তাহলে হোয়াটসঅ্যাপে যাবে। তা আমার ওটিপিটা জিমেলে গেছে, আমি জিমেল থেকে কালেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে জিমেল বলে অপশানটা এসছে, এই দেখুন আমার চলে এসেছে ওটিপিটা। ওটিপিটাকে আমি কপি করে ওখানে পেস্ট করব। আমি এভাবে কপি করে নিচ্ছি, তারপর আবার চলে যাচ্ছি মূল পেজে, এখানে আমি পেস্ট করব। পেস্ট করার সঙ্গে সঙ্গে কন্টিনিউ বাটনে ক্লিক করব। যেমনই আমি ক্লিক করে দেব আমার পেজের নাম পরিবর্তন হয়ে গেছে। চলুন আমি আপনাকে রিফ্রেশ করে একবার দেখাচ্ছি।
ফেসবুকটা ওপেন করে নেই। এই দেখেন পেজ, সেই পেজ। এবার আপনি দেখেন, এই দেখেন জিলানি টেক ল্যাবটা চলে গেছে। তো এইভাবে আপনি আপনার পেজের নামটা পরিবর্তন করে নিতে পারবেন খুব সহজে। তাহলে বুঝতে পেরেছেন এই ভিডিওটা কত সহজ। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে thank you জানাবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন যাতে ওদেরও উপকার হয়। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, ফেসবুক পেজের নাম পরিবর্তন করা। তো আজকের জন্য এইটুকু, ধন্যবাদ।